ওবায়দুল কাদেরকে, awamileague এর দ্বিতীয় শীর্ষ ব্যক্তিকে তারা তাদের আশ্রয় নিয়ে গিয়েছে। এটা যেন তেন কথা নয়। একটা ওয়ারেন্টভুক্ত আসামি একটা বিশেষ জায়গা থেকে 95 দিন লুকিয়ে থেকে সে তার মানে উড়ে গিয়ে আবার আরেকটা দেশে চলে গেছে। যদি তাদের এখানে কোনো প্রোটোকল কাজ করে না থাকে, তাদের মানে বিভিন্ন অর্গান, ভারতীয় অর্গান, ভারতীয় গোয়েন্দা সংস্থার কোনো ইয়ে যদি হস্তক্ষেপ যদি না হয়, তাহলে এটা ঘটতো না। জি, ধন্যবাদ আবার আপনাকে। সবকিছু মিলিয়ে আসলে bangladesh নামক রাষ্ট্রটা আমরা যেভাবে জন্মগ্রহণ করলাম, এই জন্মগ্রহণের শুরু থেকেই ভারতের, আমি যেহেতু ভারত শুধু মাত্র বারবারই আমাদেরকে মানে তাদের হিন্দুদেরকে আক্রমণ করি, আমরা নির্যাতন করি, শুধু এই অভিযোগটা আমাদের দিকে আঙ্গুল তোলে। এই কারণে আমি এই কথাটাকে একটু বেশি জোর দিই। এই মস্তিষ্কের ভিতরে এটা সেই ইন্দিরা গান্ধী আমার এই 1971 সালের যুদ্ধের পর থেকে আপনি যদি খেয়াল করেন, 71 75 থেকে এই যে মস্তিষ্কের ভেতরে আমাদের ভেতরে তারা আমাদের একটা স্বাধীন সত্তার ভেতরে তারা যে জায়গা করে নিয়ে, তারপরে আপনি আসেন ইন্দিরা গান্ধী যখন চললো, রাজীব গান্ধী থাকলো, তারপরে আপনি ধরেন আবার এখানে প্রণব মুখার্জি আসলো, সে একা আবার 1/11 ঘটালো।
হুম।
মানে ভারতের সব দলেই যারা ক্ষমতায় ছিল, বিগত সরকার বা এখন যারা আছে, প্রত্যেকেই কিন্তু এই জায়গাটাতেই তাদের মাইন্ড সেট করা আছে যে তারা bangladesh এর হিন্দুরা bangladesh এর জন্য নিরাপদ।
হুম। হুম।
আমার বক্তব্যটা হলো, এই অতিরঞ্জিত চিন্তাটা করে, এই অতিরঞ্জিত ভাবনাটা করে bangladesh এর হিন্দুদেরকে তারাই অনিরাপদ করে দিচ্ছে, তারাই হুমকি। যেমন আমি আপনাকে উদাহরণস্বরূপ বলি, যেমন আজকে যদি বললো না যে হয় টাকা দাও না হয় জমি দাও, ওই যে মলন বিক্রেতা বললো না টাকা দিবা না জমিও দিবা না, তাও হবে না, কোথায় জমি কার জমি, তার বাবার জমি নাকি, আমি তো ব্যাপারটা বুঝলাম না। আমি নিজে ক্লিয়ার হয়ে বোঝার চেষ্টা করলাম যে এটা কিসের জমির কথা বলে, এটা কি তার বাপ দাদা রেখে গেছে নাকি? আপনি চিন্তা করে দেখেন, bangladesh এর 80% হিন্দু আমার ভাইয়েরা ঘুমাতে পারেন।
হুম।
বক্তব্য দিলে সে ভারতে এসে ভাবতেছে কি এইটার জন্য bangladesh এ যদি কেউ যদি আবার তেলে বেগুনে মানে উত্তেজিত হয়ে যায়।
হুম।
এইভাবে এক একটা ঘটনা, এই যখন আমার দূতাবাসে হামলা হলো, 90% আমাদের মুসলমান হিন্দু ভাইয়েরা, মানে তাদের জনসংখ্যার 90% তারা ঘুমাতে পারেন টেনশনে, যে তারা ভাবতেছে যে এটার প্রতিক্রিয়া যদি bangladesh এ আমার একটা মন্দির ভেঙে ফেলে। এই যে তারা অরক্ষিত করে দিচ্ছে তাদের রাজনীতির খেলার জন্য, এবং যে তারা বারবার যে জিনিসটা করতে চাচ্ছে, তারা এখন শেষ চেষ্টা হিসাবে আমাকে এখন কাশ্মীর বানাতে চাচ্ছে।
কাশ্মীরের উপরে তারা যেভাবে চাইলো, যেভাবে নিয়ন্ত্রণ করে, পাকিস্তানকে কিছু দেয়, তারা সেখানে বিশেষ 370 দ্বারা একবার দেয়, একবার বাতিল করে। বাংলাদেশের সাথেও তাদের এরকম একটা কিছু করার চূড়ান্ত পরিকল্পনা হাসিনার সাথে হয়ে গিয়েছিল বা হয়ে গিয়েছে, যেটা এখনো আমাদেরকে বুঝতে হবে যে এই সরকার খুবই ঠান্ডা মাথায় চেষ্টা করছে আসলে মূল চুক্তিটা বাংলাদেশের সামনে কিভাবে আনতে হবে। সাগর ভাই, আমি আপনার শোর মাধ্যমে বলি, আমি শতকরা 90 ভাগেরও উপরে নিশ্চিত ভারতের সাথে বাংলাদেশের এমন একটা অসম, অযৌক্তিক এবং সার্বভৌমত্বের হুমকির চুক্তি হাসিনা করেছে, যেটা এই সরকারের কাছে আছে। সরকার প্রকাশ হয় তারা যে স্পুলিং এর মতো bangladesh, সেটা তারা ধারণ করতে পারবে কি? এর অর্থ এই নয় যে এই সরকার বা কে ওন করছে বা এটাকে বৈধতা দিচ্ছে না, তারা এটা নিয়ে ভাবছে যে কখন, কোন সময়, কোন অবস্থায়, কোন প্রেক্ষাপটে ভারতের কাছে ওই কথাগুলো, ওই চুক্তিটাকে সামনে নিয়ে আসা যায়। আমি বারবার বলি, কাশ্মীরের মতো, সিকিমের মতো কাছাকাছি বা তার প্যারালাল আধুনিকায়ন কোনো কিছু একটা চুক্তি আছে, যেটার বদলতে হাসিনা বলেছে ভারতকে আমি যা দিয়েছি ভারত সারা জীবন সেটা মনে রাখতে বাধ্য। এই অডাসিটির কারণে ভারতের নীতি নির্ধারক পর্যায়ের যারা আছেন, সেই আপনার কট্টর, সেই মানে গোমূত্র খাওয়া আপনি অমিত শাহ বলেন, আর গু খাওয়া আপনি মানে আপনি নরেন্দ্র মোদী বলেন, যারাই আছে প্রত্যেকের কাছে এই মেসেজটা আছে। প্রিয়াঙ্কার কাছে এই মেসেজ আছে, রাহুল গান্ধীর কাছে এই মেসেজ আছে। যদি এটা না থাকতো আপনি নিশ্চিত থাকেন ভারত কখনোই হাসিনাকে ভারতের ভূখণ্ডে জায়গা দিত না। তারা জানে হাসিনাকে তা ভারতের ভূখণ্ডে আশ্রয় দেওয়া মানে বাংলাদেশের 20 কোটি 22 কোটি মানুষের মন ও মস্তিষ্ক থেকে তারা চিরতরে মুছে যাওয়া। এটাকে সম্পর্ক থাকা বলে না, এটাকে সংস্কৃতির মানে চর্চা বলে না, যেটা আমার দাদা বারবার বলার চেষ্টা করেছেন যে এটাতে মুছে যাবে না, না মুছে যাবে। সব থাকাই থাকা না, সব প্রেমই প্রেম না, সব প্রেমের ভিতরেও কিন্তু আরেকটা বিরহ লুকিয়ে থাকে। সে বিরহ কিন্তু একটা সময় বিস্ফোরণের রূপান্তরিত হয়। বাংলাদেশে অপরাধ করতে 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 মানুষ আস্থা হারিয়ে ফেলেছিল যে awamileague এর ফেসিবাদের পতন হবে না, কিন্তু দেখেন 16 বছর বাংলাদেশের পরে মানুষ হাসিনার পতন কিভাবে দেখেছে। ভারতেরও পাপ সেভাবে হয়েছে যে বাংলাদেশ থেকে তার অস্তিত্ব বিলীন হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। আর আমি ওই যে কথাটা বলতে চাইলাম যে ভারতের যে এই আপনার বিক্রম মিশ্রি এসেছেন, স্পর্শকাতর বিষয়, আমার বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে আরো দুইটা চুক্তি আছে যেটা আমি এই মুহূর্তে বললাম না, পরবর্তী শোতে আমি আপনাকে ইনশাল্লাহ ভবিষ্যতে বলবো।
হুম। বিডিআর হত্যাকাণ্ডের বিচার তো হবে, এটা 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 সাধারণ প্রত্যেকটা মানুষের একটা শিশু বাচ্চারও দাবি, কারণ সেখানে সারা পৃথিবীতে হয়নি।
আমি আরেকটু স্টাডি করেছি। চাওয়া, এটা চাওয়া, এটা সরকারের কমিটমেন্টও ছিল না, এখন আবার তারা তাদের জায়গায় এসেছে।
এটার জন্য চাপাচাপির কোনো কিছু নাই, এটা হবেই, এটা হতেই হবে। এবং এই সরকার কেন, যে কোনো সরকারই আসুক, এটার প্রকৃত কারণ, প্রকৃত হত্যাকারী কারা, এটা কি করতেই হবে। এটার জন্য কোনো ধরনের পানি ঘোলাটে করার কোনো প্রয়োজন নাই। এটা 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 বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য। জি।
এক্সকিউজ মি, আমি আপনার সাথে এই কথাটাতেই একমত যে এইটা কিন্তু এই সরকার করতে চায়, এই সরকারের বলেছে, কমিটমেন্টও ছিল এবং তারা কমিটি করতেও বলেছে, তার জন্য প্রস্তুতি নিয়েছিল।
হ্যাঁ,
মাঝখানে কয়েক ঘন্টার জন্য থেমে যাওয়ার কারণে এবং বিক্রম মিশ্রি বাংলাদেশে এসে বৈঠক করার পরের ঘটনাটা ঘটার কারণে আমি আপাতত তারপরে এটাকে কাকতালীয় বলতে চাই, এই কারণে মানুষের মনে একটা সন্দেহের দানা বেঁধেছে। তবে আমি আপনার সাথে একমত, আমি আপনার সাথে না সুযোগ না, সন্দেহ করতেছে, কিন্তু সন্দেহের সুযোগ উড়েও গেছে, চলেও গেছে।
কোনো সুযোগ নাই, সন্দেহের কোনো সুযোগ হ্যাঁ,
কারণ তারা বলেছে আগামী এক সপ্তাহের মধ্যে কমিটি হবে, কমিটি হবে। এখন সেই কমিটিটা কি আকারে হয়, কোন আকৃতির হয়, কোন স্ট্যান্ডার্ডের হয়, আমরা সেটা দেখতে হবে।
কমিটি বাতিল করেছে, এটা স্বাভাবিক কথা।
কিন্তু কথাটা হলো এরকম কথা আসলো কেন? বিডিআর হত্যাকাণ্ডের যে বিচার বা তদন্ত, এটা হতেই হবে, হতেই হবে, এটাই তো কথা ছিল, এটাই তো জনগণের দাবি,
এটাই কথা ছিল, এটা হওয়ার কথা, এটা হবে, সময় তো অবশ্যই লাগবে।
এটা হবে এবং হতেই হবে।
জি, জি,
এখন আমার কথা হলো মাঝখানে একটু গতি থামার কারণে এই কথাটা আসছে, যেটা থেকে সরকার পিছু হটেছে, ভালো করেছে। আমি বলছি যে এখন যেটা হচ্ছে সেটা হলো আমরা আরেকটু নিশ্চিত হই যে ভারত যে আস্ফালনটা দেখাচ্ছে, এই আস্ফালন দেখানোর পেছনে নেপথ্যে একটা শক্তি আছে, যে শক্তির জন্য তারা হাসিনাকে এবং এই লাস্ট ওবায়দুল কাদেরকে বিশেষ ব্যবস্থাপনায় তারা এই 95 দিন পরে ওবায়দুল কাদেরকে awamileague এর দ্বিতীয় শীর্ষ ব্যক্তিকে তারা তাদের আশ্রয় নিয়ে গিয়েছে। এটা যেন তেন কথা নয়। একটা ওয়ারেন্টভুক্ত আসামি একটা বিশেষ জায়গা থেকে 95 দিন লুকিয়ে থেকে সে তার মানে উড়ে গিয়ে আবার আরেকটা দেশে চলে গেছে। যদি তাদের এখানে কোনো প্রোটোকল কাজ করে না থাকে, তাদের মানে বিভিন্ন অর্গান, ভারতীয় অর্গান, ভারতীয় গোয়েন্দা সংস্থার কোনো ইয়ে যদি হস্তক্ষেপ যদি না হয়, তাহলে এটা ঘটতো না। তো সবকিছু মিলিয়ে আমরা একটা পরিসংখ্যানে আসছি, আমরা দেখতে চাচ্ছি, বুঝতে চাচ্ছি যে অবশ্যই যে ভারত এখানে বড় রকমের।
জি। আমরা গতকালকে বলেছিলাম আজকের মধ্যেই সরকারের থেকে শুরু করে সকল পর্যায়ের, আমরা গতকালকে অনুষ্ঠান থেকে বলেছিলাম, ফেসবুক পিপল থেকে বলেছিলাম আজকের ভিতরে 24 ঘন্টার মধ্যে যেন সরকার এবং সকল রাজনৈতিক দলের পক্ষ থেকে ভারতের নরেন্দ্র মোদীর স্ট্যাটাসের বিষয়ে প্রতিক্রিয়া জানায় এবং প্রতিবাদ জানায়। আমরা দেখেছি সরকার পক্ষ থেকে সরকার স্ট্যাটাস দিয়েছে, I mean
হ্যাঁ, আমরা ধন্যবাদ জানাই, যেহেতু আমরা talkshow তে এটা আলোচনা করেছি, দাবি জানিয়েছি।
তারা বলছে পররাষ্ট্র মন্ত্রণালয় প্রতিক্রিয়া জানাবে এবং আমরা এখন পর্যন্ত জানি না বড় বড় দলগুলোর অবস্থান কি। প্রিয় দর্শক, আপনারা নজর রাখুন বড় দলগুলি কি প্রতিক্রিয়া জানিয়েছে, তাদের কি অবস্থান, এসব নিয়ে আপনারা কথা বলুন। আমরা বড় বড় যত দল আছে, জামাত ইসলাম, bnp, ইসলামী আন্দোলন, তারা আসলে কি বলছে এই বিষয়টা নিয়ে আপনাদেরকে নজর রাখার জন্য বলছি। 24 ঘন্টা এখনো পার হয়নি।
আমি আপনাকে একটা ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্যটা শেষ করতে চাই যে আপনার অনুষ্ঠানের এই প্ল্যাটফর্মের সুযোগটা পাওয়ার কারণে আমরা এই দাবিটা, আপনি সহ আমরা এই দাবিটা তুলেছিলাম যে এটার জন্য প্রতিক্রিয়া জানাতে হবে সরকারকে।
জি
আর একটা জানিয়েছিলাম আমরা সকল রাজনৈতিক দলকে দলমত নির্বিশেষে। একটা দিক থেকে আমরা অনুষ্ঠান শেষ করার আগেই সরকারের তরফ থেকে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানতে পারলাম তারা এটার প্রতিক্রিয়া জানাবে। এখন আপনার সাথে আমি সুর মিলিয়ে বলতে চাই, আমরা আগামী 24 ঘন্টার ভিতরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর একাট্টা হয়ে তারা যেভাবে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তার বিজেপি, আরএসএস সবাই একসাথ হয়ে যেভাবে আমাদেরকে হামলে ধরছে, আমরা তার প্রতিক্রিয়াটা জানাচ্ছি কি না, নাকি আমরা এখনো শুধু ওই যে নির্বাচন, ওই যে সংস্কার, ওই যে তত্ত্বাবধায়ক সরকার, ওই যে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদের মধ্যে নিমজ্জিত থাকবো, আর এখান দিয়ে আমরা আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে হারিয়ে ফেলবো।
আর ধন্যবাদ।
এটাই আমাদের সবচেয়ে বড় প্রশ্ন। আমাদের দায়িত্বশীল রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতাদের কাছে, তাদেরকে আমাদেরকে স্পষ্ট সিদ্ধান্ত জানাই দিতে হবে তারা কোনটা চায়। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আমাদের পতাকা চায়, নাকি তারা শুধু সাময়িকভাবে তারা তারা লাভবান হওয়ার জন্য, সাদা তাদের ব্যক্তি স্বার্থের জন্য, কায়েমি স্বার্থের জন্য, পুঁজিবাদের জন্য তারা শুধুমাত্র একটা নির্বাচন, একটা নির্বাচন নির্বাচন খেলা, একটা সংস্কার সংস্কার খেলা তারা খেলতে চায়।
জি
সত্যের ভাবে আমাদের জনগণ এটা পরিষ্কার হওয়া উচিত, তারপরে আমরা আমাদের সঠিক সিদ্ধান্তটা নিতে পারবো।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
জি প্রিয় দর্শক, এই সবকিছুর জন্যই একমাত্র আপনারাই করতে পারবেন, সেজন্য আপনাদেরকে অবশ্যই অনুষ্ঠানটিকে শেয়ার করতে হবে এবং ফেস the পিপলের সাথে সার্বক্ষণিক থাকতে
আসসালামু আলাইকুম।
আমি জাস্ট
হবে, কারণ ফেস the পিপলের সাথে আপনারা থাকলে পরে আমরা যে কোনো ধরনের দাবিকে সঠিকভাবে বাস্তবায়ন করার ক্ষেত্রে এগিয়ে যেতে পারবো।
আমি 30 সেকেন্ড কিছু বলা যাবে?
প্রিয় দর্শক, অবশ্যই অনুষ্ঠানটিকে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দীপক ব্যাপারে শেষ করতে হবে, 30 সেকেন্ড যদি কিছু বলা থাকে, শুধু 30 সেকেন্ড।
30 সেকেন্ড। সেটা হচ্ছে যে এই যে যিনি লাস্টে শেষ করলেন, উনি গঠনমূলক কয়েকটা কথা বললেন, গঠনমূলক কয়েকটা কথা বললেন।
পলাশ।
হ্যাঁ, একটা দেশের সত্যি সত্যি একটা দেশের প্রতি কোনো যদি বিষয়ে অনাস্থা থাকে বা মতবিরোধ থাকে, সেটা এইভাবে জানানো উচিত। তার মানে এই না যে আমি সোশ্যাল মিডিয়া বা মিডিয়াতে এসে মানে বাতেলা যুদ্ধ শুরু করে দেবো, মানে এখান এপার থেকে ওপার, এরকম। বিষয়টা হচ্ছে যে একটা রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক কি হবে সেটা সে দেশের সরকার ঠিক করে, তাদের পররাষ্ট্রনীতি ঠিক করে, সেটা মিডিয়া বা পাবলিক ঠিক করে না।
হুম
ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে যে আমাদের এই বাতেলা যুদ্ধ বা ফেক নিউজের কম্পিটিশনের মধ্য দিয়ে আমরা জনগণের সঙ্গে জনগণের শত্রুতা না বাড়াই, কারণ দিনের শেষে আমরা প্রতিবেশী প্রত্যেকে।
হুম
এই কারণে প্রত্যেকটা জিনিস হওয়া উচিত গঠনমূলক এবং ভবিষ্যতের দিকে তাকিয়ে। আজকে আমি তর্কের খাতিরে যদি ধরে নিই যে bangladesh এর যদি মনে করে যে আমি ভারতের সঙ্গে যুদ্ধ করে, আজীবন যুদ্ধ করে আমি নিজের সার্বভৌমত্ব রক্ষা করব, আচ্ছা দেশটা তো যুদ্ধ করে করেই শেষ হয়ে যাবে, এই সিরিয়া ফিরিয়া বা ওই দেশগুলোর মতো। বা ভারত যদি মনে করে যে আমি আজীবন bangladesh এর সঙ্গে যুদ্ধ করে করেই করব, তাহলে তো একটা বড় পোর্শন দেখা যাবে মাঝখান দিয়ে আমেরিকা গেনার, bangladesh কে অস্ত্র বিক্রি করছে, ভারতকেও অস্ত্র বিক্রি করছে।
সেটা ভারত তো সেটা বুঝতেছে না, ভারত তো বুঝতে হবে।
তো বিষয়টা এখানেই, এটা হচ্ছে বিষয়।
bangladesh এর পক্ষ থেকে আমরা সবসময় welcome approach আমরা করি এখনো পর্যন্ত, এখনো ফ্রম now আমরা বলতে চাই, if India wants to make a very nice relationship as neighborhood relationship, we are agree.
ফলে একদম একদম। এবং আপনাদের তরফে একটা দাবি কিন্তু বারবার তোলা উচিত, সেটা হচ্ছে যেহেতু আপনাদের দেশের